খুবই ভালো মানের একটা প্রোডাক্ট, তিন বছর ওয়ারেন্টি, কিং এক্সপ্রেসের একশো আঠাশ জিবি একটা স্টোরেজ হিসেবে এসএসডি রাখছি। ছোটোর ভিতরে খুব চমৎকার একটা কেসিং, এখানে কালার চেঞ্জ করতে পারবেন আপনি ইচ্ছা করলে আপনার মন মতো করে। এই যে আর ওই হিটসিং সহকারে, ঠিক আছে, লাইফ টাইম ওয়ারেন্টি র্যামটা আপনি ইচ্ছা করলে এটার সাথে আরেকটা আট জিবি র্যাম নিতে পারেন, আর নয়তো ভাইয়া আমি আট আট ষোলো জিবি লাগাবো বা ষোলো ষোলো বত্রিশ করবো, করতে পারবেন। পাওয়ার সাপ্লাই হিসেবে রাখছি বেলোটপের বিএস টু দুইশো তিরিশ ওয়াটের জেনুইন দুই বছর লং কেবেলের একটা পাওয়ার সাপ্লাই রাখছি, কারণ এই পাওয়ার সাপ্লাই কেচিংটা অ্যাড করতে হলে লং কেবেল লাগবে।
লং কেবল। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে স্বাগতম নতুন আরো একটি স্পেশাল ভিডিওতে চলে আসলাম কিন্তু EXPERT WORLD এ ধামাকা চারটি পিসি প্যাকেজের ভিডিও নিয়ে। আজকে কিন্তু সবগুলো প্যাকেজে gaming casing থাকবে, চাইলে কিন্তু কাস্টমাইজও করে নিতে পারবেন, কম বেশি করে নিতে পারবেন।
জি, এবং তাহলে প্লাস মাইনাস করতে পারবেন। জি,
আচ্ছা, সাথে আছে রাজু ভাই। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম আরহামতুল্লাহ, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, অনেকদিন পরে কিন্তু আপনাকে আবারও ভিডিওতে দেখতে পাচ্ছি। আজকে স্পেশাল কি থাকছে?
একেবারে বাইশ ইঞ্চি monitor আজকে সব পিসি বাইশ ইঞ্চি দিয়ে, বর্ডারলেস সহকারে আছে, আইপিএস আছে সব, আর সব আর জিবি লাইটিং gaming casing.
সব কয়টা প্যাকেজে বাইশ ইঞ্চি monitor.
কেউ আর ওই যে ঘরের মধ্যে অন্ধকার চলবে না, সব আছে আর জিবি, সব আপডেট জেনারেশন।
আচ্ছা, মানে সবগুলো আপডেট,
শুধু একটা মিডল ক্লাসের প্রোডাক্ট রাখছি, সেটার নাম হচ্ছে জাতীয় প্রসেসর সিক্স জেনারেশন।
মানে যেটা না রাখলেই নয়, মানে সবার বাজেট তো আর হাই না।
হ্যাঁ, জাতীয় প্রসেসর একটা থাকতে হয়, একরকম থাকে না, এর জন্য
আচ্ছা, তারপরও পাশাপাশি আপনাদের পূর্বের যে প্যাকেজগুলো ছিল, মানে
সব কার্যকর থাকবে। একেবারে আমার সাড়ে ছয় হাজার টাকার পিসিটাও কার্যকর থাকবে।
আচ্ছা, কেউ যদি ঢাকার বাইরে থেকে সরাসরি আপনার শপে আসতে চায় কিভাবে আসবে?
আমাদের আসার শপে আসার অ্যাড্রেস হচ্ছে Dhaka New Elephant Road, Multiplan Center, লিফটের নয়, দোকান নাম্বার নয়শো আট নয়, EXPERT WORLD.
আমাদের প্রথমে কোনটা দিয়ে শুরু করবেন আজকে?
আমি ছোট মিডল ক্লাস একেবারে ক্লাসের প্রোডাক্টটা দিয়ে শুরু করি। আমরা এতদিন নিয়ে আসছিলাম অল computer অল্প এগারো হাজার, সাড়ে এগারো হাজার বা দশ হাজার টাকার ভিতরে, সেটা ছিল ইন্টেলের core i five second generation.
আচ্ছা,
আজকে নিয়ে আসছি আমি six generation, third four five six, ঠিক আছে, জাতীয় processor six generation Intel core i ফাইভের প্রসেসর, খুবই ভালো।
মানে জাতীয় set up,
যারা মিডল ক্লাসের বা যারা গ্রাফিক্সের বা যারা ফ্রিল্যান্সিংয়ের কাজ করতে চাচ্ছেন তাদের জন্য মোর দেন একটা বেস্ট প্রোডাক্ট, খুব ভালো মানের একটা প্রোডাক্ট। তো আমি প্রত্যেককে রিকোয়েস্ট করবো যে প্রত্যেকে প্রোডাক্ট কিনেন দেখে শুনে, ঠিক আছে। যে এগারো হাজার টাকা ইনভেস্ট করাবেন, আংশিক কিছু টাকা ইনভেস্ট খাটালে আপনি একটা জাতীয় প্রসেসর নিতে পারবেন, একেবারে ফুল computer, জাস্ট বাসায় যায় প্লাগ ইন করলে আর কোনো কিছু কিনতে হবে না, একটা কোনো কিছু কিনতে হবে না।
ফুল সেট আপ পাচ্ছেন কিন্তু,
এর সাথে আমি মাদারবোর্ড হিসেবে রাখছি এইচ ওয়ান ওয়ান জিরো ইসনিকের ডিএ ওয়ান I মাদারবোর্ডটা ফুল ইনটেক, একবারে হান্ড্রেড পার্সেন্ট ইনটেক, এক বছর ওয়ারেন্টি সহকারে এইচডিএমআই, বিজিএ, এনভিএমই স্লট, প্রত্যেকটা আপডেট স্লট দেওয়া আছে এই মাদারবোর্ডের সাথে। আমি যেটা রাখছি স্টোরেজ হিসাবে কিংসম্যানের কিং স্পেসের একটা একশো আঠাশ জিবি এসএসডি রাখছি আমি। আমাদের অরিয়র ব্র্যান্ডের এসএসডি ছিল, বাস বেশ কিছুদিন একটু ওই যে পরিবহন খাতের জন্য সমস্যা, এর জন্য আমরা এই এসএসডিটা রাখছি অল্টারনেটিভ হিসাবে। আমাদের অরিয়রই থাকবে নেক্সটের থেকেও কন্টিনিউ।
এটাও কিন্তু যথেষ্ট ভা
এটা খুবই ভালো মানের একটা প্রোডাক্ট, তিন বছর ওয়ারেন্টি, কিং এক্সপ্রেসের একশো আঠাশ জিবি একটা স্টোরেজ হিসেবে এসএসডি রাখছি। এর সাথে আমি র্যাম হিসেবে রাখছি অরিয়র ব্র্যান্ডের ডিডিআর ফোর এইট জিবি একটা র্যাম রাখছি, আট জিবি, ঠিক আছে। ডিডিআর ফোরের এইট জিবি, এই র্যামটা তিন বছরের ওয়ারেন্টি আছে।
চাইলে তো এইট জিবির পরিবর্তে ডাবল স্টিক ষোলো জিবি করতে পারবে,
হ্যাঁ, আট আট ষোলো করতে পারবেন, আবার ইচ্ছে করলে আপনি আরও কম চাইলে কমেও নিতে পারবেন, তবে একটা কাজের জন্য স্ট্যান্ডার্ড এসে এইট জিবি।
প্রাইস কম বেশি হবে,
হ্যাঁ, প্রাইস বাড়তি কম হবে। এর সাথে আমি যেটা আপনারা না জানলে নয়, একেবারে একটা কেসিং রাখছি, খুব চমৎকার একটা কেসিং, ওভো ব্র্যান্ডের, দুইটা আর জিবি লাইটিং আছে। এর সাথে যদি আপনারা ইচ্ছে করেন যে ইন্টেলের যে প্যানটা, কুলিং প্যানটা, সেটাও আর জিবি নিতে পারবেন, খুব চমৎকার একটা প্যান হবে। তো ওভো একটা কেসিং আছে এখানে আর জিবি, দুইটা লাইটিং সহকারে। এর সাথে আমি যেটা পাওয়ার সাপ্লাই হিসেবে রাখছি, পাওয়ার সাপ্লাই হিসেবে রাখছি বেলুটপের দুইশো ওয়াটের জেনুইন দুই বছর ওয়ারেন্টির একটা পাওয়ার সাপ্লাই রাখছি। এটা জেনুইন দুইশো ওয়াট মানে দুইশো ওয়াট বেলুটপ দুই বছর, নয় ছয় করে না, নয় ছয় প্রোডাক্টও পাবেন না।
মানে ভ্যালুটা কখনো নয়ছয় করে না।
এটা দুইশো ওয়াটের একটা পাওয়ার সাপ্লাই দেওয়া আছে এই বেলুটপের সাথে। এর সাথে আমি যেটা monitor হিসাবে রাখছি, আপনারা দেখতেই পাচ্ছেন অ্যাটলাসের বাইশ ইঞ্চি এলইডি একটা monitor. এটা সিক্সটিন হাজার monitor, বাইশ ইঞ্চি, এক বছর ওয়ারেন্টি, ভিউ অ্যাঙ্গেল সব দিক থেকে দেখতে পারবেন, ওয়ান সেভেন্টি এইট অ্যাঙ্গেল থেকেও দেখতে পারবেন, একেবারে প্রত্যেকটা জিনিস দেওয়া আছে এইচডিএমআই পোর্ট সহকারে। এই monitor টা কিন্তু এক বছর ওয়ারেন্টি আছে। আমরা যারা কাজ করতে চাচ্ছি কাজের সুবিধার জন্য অনেকে একটু ভালো মানের প্রোডাক্ট খোঁজেন, এর জন্য আমি নিয়ে আসছি হ্যাবিটের ওয়্যারলেস একটা কিবোর্ড মাউস। আপনারা ইচ্ছা করলে এটা না নিয়ে অন্য ব্র্যান্ডেরও কিবোর্ড মাউস নিতে পারবেন এক্ষেত্রে, ঠিক আছে। এই একটা চমৎকার প্রোডাক্ট, এই প্রোডাক্টটা মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা রাখছি আমরা। এই উনিশ হাজার পাঁচশো টাকার সাথে আপনারা যারা এই টোটাল প্যাকেজটা কিনবেন, এই যদি একটা মানে টোটাল টোটাল প্যাকেজটা কিনেন, তাহলে এর সাথে আমি একটা ওয়াইফাই রিসিভার গিফট হিসেবে রাখছি, ওয়াইফাই রিসিভার একটা গিফট হিসেবে রাখছি। তাহলে আর আপনার এটার সাথে কোনো নেটওয়ার্কিং তার টানতে হবে না। এই টোটাল প্যাকেজটা মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা। এছাড়াও যদি কোনো কেউ এটার সাথে প্লাস মাইনাস করতে চান, ভাই আমার monitor লাগবে না, সিঙ্গেল পিসিটা নেবো, নিতে পারবেন। ভাই আমার এই কিবোর্ডটা নেবো না, অন্য একটা কিবোর্ড নেবো, নিতে পারবেন, ঠিক আছে। তো আমরা যারা কাজ করতে চাচ্ছি কাজের সুবিধার জন্য আরেকটু আপডেট ক্যাটাগরির পিসি নিয়ে আসছি। এই এই প্যাকেজটা একেবারে না, এই প্যাকেজটা না দেখলেই নয়। আমরা এতদিন বেশি বিক্রি করছিলাম রাইজেন ফাইভ চব্বিশশো জি, আমাদের ওই প্রোডাক্টগুলো কিন্তু রানিং থাকবে, ওই প্যাকেজগুলো রানিং থাকবে। এখন আরেকটু আপডেট প্রোডাক্ট নিয়ে আসছি রাইজেন ফাইভের চৌত্রিশশো জি, খুবই চমৎকার মানের একটা প্রোডাক্ট। চৌত্রিশশো জির মধ্যে হয়েছে যে আপনার six core twelve thread, four three point five gigahertz থেকে আপ টু বুস্টিং হয়ে ফোর পয়েন্ট ফোর গিগাহার্টজ, খুব ভালো মানের একটা প্রসেসর এটা আপনারা দেখতেই পাচ্ছেন। তিন বছর ওয়ারেন্টি ইনটেক এই প্রসেসরটা, সম্পূর্ণ চ্যানেলের প্রোডাক্ট। এছাড়া আমি যেটা কাজ করতে চাচ্ছি কাজের সুবিধার জন্য এর সাথে আরেকটা মাদারবোর্ড নিয়ে আসছি, অথেন্টিক একটা এমএসআই এ পাঁচশো বিশ একটা বোর্ড, এ পাঁচশো বিশ M A pro max pro একটা বোর্ড নিয়ে আসছে, অথেন্টিক একেবারে ফুল এএমডি, তিন বছর ওয়ারেন্টি মাদারবোর্ডটার সাথে এইচডিএমআই, এনভিএমই, বিজিএ প্রত্যেকটা আপডেট স্লট দেওয়া আছে। মাদারবোর্ডটা তিন বছর ইনটেক একেবারে সম্পূর্ণ প্রোডাক্টটা, ঠিক আছে। এই আছে যে একটা প্রোডাক্ট। এর সাথে আমরা যারা কাজ করব কাজের সুবিধার জন্য স্টোরেজ হিসাবে নিয়ে আসছি আমি একশো আঠাশ জিবি একটা এসএসডি। আপনারা ইচ্ছে করলে এটার সাথে অন্য দুশো ছাপ্পান্ন জিবি আংশিক কিছু পয়সা অ্যাড করলে বাড়াতে পারবেন, আর নয়তো একটা পাঁচশো জিবি হার্ড ডিস্ক নিলে মোর দেন এনাফ, আর কোনো কিছু কিনতে হবে না।
এর সাথে আমি যেটা র্যাম হিসেবে নিয়ে আসছি এইট জিবি পিউরি একটা র্যাম নিয়ে আসছি, ঠিক আছে, হিটসিং সহকারে এইট জিবির পিউরি একটা র্যাম নিয়ে আসছি আমি, খুবই ভালো মানের এই র্যামটাও কিন্তু লাইফ টাইম ওয়ারেন্টি আছে এটার। এর সাথে আমরা যারা কাজ করতে চাচ্ছি পাওয়ার সাপ্লাই হিসাবে নিয়ে আসছি আমি বেলুটবের ইয়া ওভার লং একটা দুই বছর ওয়ারেন্টি লং কেবলের একটা পাওয়ার সাপ্লাই রাখছি এই প্যাকেজটার সাথে। আমরা আরও নিয়ে আসছি এটার সাথে, এই পাওয়ার সাপ্লাইটাও কিন্তু দুই বছরের ওয়ারেন্টি আছে। আমরা যেটা নিয়ে আসছি আরও একেবারে না জানলেই নয়, মেসরি ব্র্যান্ডের একেবারে এই যে একটা কেসিং নিয়ে আসছি, খুব চমৎকার একটা কেসিং, পাঁচটা আর জিবি প্যান আছে, পাঁচটা আর জিবি প্যান আছে, কালার চেঞ্জ হয়, আপনি ইচ্ছে করলে যে কালার ইচ্ছে সে কালার অ্যাড করতে পারবেন। খুব চমৎকার একটা কেসিং আছে এটা মেসরি, এটাকে বলে যে আমরা যেটা বলি যে ইকুরিয়াম ক্যাটাগরি, ঠিক আছে। কেসিংটা এদিক দিয়েও গ্লাস, এদিক দিয়েও গ্লাস, ঠিক আছে।
মানে এই কিন্তু ছোট সাইজের মধ্যে দুই সাইজে ডাবল গ্লাস, অন্যান্যগুলো মডেল কিন্তু নাই।
হ্যাঁ, দুই সাইডই দুই সাইডেই ডাবল গ্লাস, ছোটোর ভিতরে খুব চমৎকার একটা কেসিং, এখানে কালার চেঞ্জ করতে পারবেন আপনি ইচ্ছা করলে আপনার মন মতো করে, এই যে, ঠিক আছে।
আচ্ছা, চাইলে তো কেউ এই কেসিং না নিয়ে এই রেঞ্জের অন্য ব্র্যান্ডের বা অন্য মডেলের কেসিং তো নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ অন্য ব্র্যান্ডে নিতে পারবেন। এটার সাথে আমাদের সাদাও আছে, কালো আছে, আবার অন্য ব্র্যান্ডেরও আছে। আংশিক কিছু যদি পয়সা অ্যাড করেন সেটাও নিতে পারবেন। তো আমি যেটা নিয়ে আসছি এর সাথে monitor হিসাবে বর্ডারলেস, আপনি দেখতেই পাচ্ছেন যে full H D borderless seventy five L E D একটা monitor, খুব চমৎকার একটা প্রোডাক্ট এটা, বাইশ ইঞ্চি এই monitor টা তিন বছর ওয়ারেন্টি সহকারে। এই প্রোডাক্টটা খুবই ভালো মানের একটা প্রোডাক্ট। তো আমি প্রত্যেককে রিকোয়েস্ট করবো যে ঠিক আছে, এই monitor টা তিন বছর ওয়ারেন্টি আছে, অ্যাটলাস ব্র্যান্ডের model number A T S double two B F একটা monitor, বাইশ ইঞ্চি, তিন বছর ওয়ারেন্টি সহ। এর সাথে আমি কিবোর্ড মাউস হিসেবে রাখছি আর জিবির আইএমএসসি একটা কিবোর্ড মাউস রাখছি, A N three hundred model, খুব চমৎকার একটা কিবোর্ড মাউস। এই প্যাকেজটার দাম মাত্র রাখছি সব কিছু প্রোডাক্ট ঠিক রেখে মাত্র তিন বছর ওয়ারেন্টি ম্যাক্সিমাম প্রোডাক্টগুলো এই প্যাকেজের সাথে আছে, মাত্র একত্রিশ হাজার পাঁচশো টাকা এই প্যাকেজটার দাম। এই
আচ্ছা, কেউ যদি ঢাকার বাইরে থেকে অনলাইনে অর্ডার করতে চায় কিভাবে অর্ডার করবে?
আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে মাত্র এক হাজার বিশ টাকা বিকাশে পাঠাবেন, আপনার প্রয়োজনীয় যে অ্যাড্রেস আছে কুরিয়ারে চলে যাবে কন্ডিশনে এই প্যাকেজটা।
অথবা সরাসরি চাইলে শপে এসেও কিনতে পারবে,
হয়তোবা আমি প্রত্যেককে রিকোয়েস্ট করবো যে আপনার কষ্টের টাকা দিয়ে একটা প্রোডাক্ট কিনবেন, আপনার কষ্টের টাকা দিয়ে একটা প্রোডাক্ট কিনবেন, কেনার আগে অবশ্যই একটু আমার হাউসটা ভিজিট করেন, দেখে যান, ঠিক আছে। দেখে শুনে আপনি কোন প্রোডাক্টটা কিনতেছেন দেখে নেন। তারপরেও যেহেতু বন্যা কবলিত কারণে মানুষ ঢাকাতে আসতে খুব অসুবিধা ফিল করতেছেন, আপনি আসতে যাইতে যে এক দেড় হাজার টাকা খরচ হবে, আপনি অনলি ফর তিনশো চারশো টাকা খরচ যাবে, আপনি কন্ডিশনে নিতে পারবেন বিকাশের মাধ্যমে। একটা প্রোডাক্ট কোনো উনিশ বিশ যাবে না, নয়শো যাবে না, এই ভিডিওতে যা দেখাইছি তাই যাবে এবং হান্ড্রেড পার্সেন্ট ইনটেক যাবে এবং হান্ড্রেড পার্সেন্ট ওয়ারেন্টিও থাকবে। তো এই প্যাকেজটা একত্রিশ হাজার পাঁচশো টাকার সাথে আমি একটা স্পিকার গিফট রাখছি দুই পিসের, খুব চমৎকার একটা speaker S K four seven three, খুব চমৎকার ব্র্যান্ডের একটা স্পিকার দুই পিস গিফট এটা, যাতে আপনার এই প্যাকেজটা কেনার পরে বাসায় যেয়ে প্লাগ ইন প্লে আর কোনো কিছু কিনতে হবে না এই স্পিকার প্যাকেজটার সাথে। তো আমরা আরও যারা আপডেট ক্যাটাগরির কাজ করতে চাচ্ছি, অনেকেই বলবেন যে ভাইয়া আপনি তো ইন্টেল দেখান, এএমডি দেখান, ঠিক আছে, ইন্টেলের একটু আপডেট ক্যাটাগরির প্রোডাক্ট দেখান।
একবারে ইনটেক।
হুম, একেবারে একেবারে ফুল ইনটেক ক্যাটাগরির নতুন একটা আপডেট প্রোডাক্টের ক্যাটাগরি দেন। তো আমি এই আপডেট ক্যাটাগরির প্রোডাক্টটার জন্য নিয়ে আসছি আজকে ইন্টেলের eleven generation core i five, Intel eleven generation core i five hundred percent intact product, ঠিক আছে। বলবেন যে ভাইয়া সিক্স জেনারেশন কি ইনটেক নেন? না, সিক্স জেনারেশন থেকে ওয়ান থেকে নাইন জেনারেশন পর্যন্ত ট্রে প্রসেসর আসে, আর টেন থেকে টু ফোরটিন জেনারেশন পর্যন্ত ইনটেক প্রসেসর আসে। সেই ইনটেকের ভিতরে এসেছে যে এটা একেবারে এখানে হলোগ্রাফ করা আছে, এই যে লেখাই আছে মেড ইন ভিয়েতনাম। এই প্রসেসরটার এই প্রসেসরটার গায়েও লেখা আছে মেড ইন ভিয়েতনাম। ইনটেক সম্পূর্ণ তিন বছর এই প্রোডাক্টটাও আছে ওয়ারেন্টি। আমরা যারা কাজ করতে চাচ্ছি কাজের সুবিধার জন্য এর জন্য নিয়ে আসছি এইচপি এমএসআই ব্র্যান্ডের এমএসআই ব্র্যান্ডের এইচ পাঁচশো দশ এম এ প্রো একটা মাদারবোর্ড নিয়ে আসছি। এই মাদারবোর্ডটাও হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক, আপনারা দেখতেছেন, তিন বছর ওয়ারেন্টি আছে এই মাদারবোর্ডটা। তো এই মাদারবোর্ডটার সাথে আমরা যেটা স্টোরেজ হিসেবে রাখছি এনভিএমই, ওরিকো ব্র্যান্ডের একটা এনভিএমই রাখছি দুশো ছাপ্পান্ন জিবি। আমি কিন্তু একশো আঠাশ জিবি একটা এনভিএমই দিলে আরেকটু কিছু প্রাইসটা কনসিডার করতে পারতাম। তো পিসির সাথে কাজের সমন্বয় স্পিড রেখে দুশো ছাপ্পান্ন রাখতে হয় স্টোরেজ। আমার মনে আর কিছু প্রয়োজন হবে না। তারপরে যদি কেউ লাগে বা কারো প্রয়োজন মনে করেন, আপনার ইচ্ছা করলে এর সাথে একটা হার্ড ডিস্ক অ্যাড করতে পারবেন, নতুবা আংশিক কিছু কাস্টমাইজ করার প্লাস মাইনাস করার সুযোগ আছে।
মানে কাস্টমাইজ করার সুযোগ থাকবে, রাইট?
আপনি ইচ্ছে করলে এর সাথে একশো আঠাশ জিবি এসএসডি নিয়ে একটা পাঁচশো জিবি এসএসডি হার্ড ডিস্ক নিতে পারবেন। আর নয়তো এটা ঠিক রেখে ভাইয়া এটাকে এটাকে আমি পাঁচশো বারো করবো, পাঁচশো বারো করতে পারবেন। তো এই ছিল এসএসডি। এর সাথে র্যাম হিসাবে আমি আমি রাখছি এইট জিবি, এইট জিবির একটা পুরি র্যাম রাখছি, পিউরি একেবারে এপিউ আর ওয়াই হিটসিং সহকারে, ঠিক আছে।
হিটসিং সহ
লাইফ টাইম ওয়ারেন্টি র্যামটা। আপনারা ইচ্ছে করলে এটার সাথে আরেকটা আট জিবি র্যাম নিতে পারেন, আর নয়তো ভাইয়া আমি আট আট ষোলো জিবি লাগাবো বা ষোলো ষোলো বত্রিশ করবো, করতে পারবেন। আপনারা ইচ্ছা করলে এই র্যামটা মাদারবোর্ডের সাথে ষোলো ষোলো বত্রিশও করতে পারবেন র্যাম। তো আপনারা এইটা আছে। এর সাথে আমি যেটা কেসিং হিসেবে রাখছি, একেবারে না দেখলেই নয়, ওভো ব্র্যান্ডের খুব চমৎকার একটা আর জিবি কালারের কেসিং রাখছি। এটাকে আপনি কালার চেঞ্জ করতে পারবেন, কালার ইয়ে করতে পারবেন। এর সাথে আরও কালার ব্ল্যাক কালার একটা কেসিং আছে, তবে হোয়াইট কালারটা খুব চমৎকার একটা কেসিং, না দেখলেই না। এর সাথে আছে যেটা চারটা প্যান আছে, এটা আপনারা ইচ্ছা করলে উপরে যেটা লিকুইড কুলার সেটাও অ্যাড করতে পারবেন। তিনটা গ্লাস, এটা কিন্তু সম্পূর্ণ hundred percent glass, temper glass এটা কেসিং। এই কেসিংটার সাথে আমি যেটা রাখছি সাপ্লাই হিসেবে রাখছি বেলোটপের বিএস টু দুইশো তিরিশ ওয়াটের জেনুইন দুই বছর লং কেবেলের একটা পাওয়ার সাপ্লাই রাখছি, কারণ এই পাওয়ার সাপ্লাই কেসিংটা অ্যাড করতে হলে লং কেবেল লাগবে।
লং কেবল।
লং কেবেলের একটা পাওয়ার সাপ্লাই রাখছি, খুব চমৎকার। এই পাওয়ার সাপ্লাইটা জেনুইন দুশো তিরিশ ওয়াট, দুই বছরের ওয়ারেন্টি সহকারে। যদি বিলের কাগজও না থাকে তারপর আপনি নিয়ে এসেন, ওয়ারেন্টি পাবেন। এই ছিল যে এটা পাওয়ার সাপ্লাই। এর সাথে আমি যেটা monitor হিসেবে রাখছি বেলুটপের, একেবারে না দেখলেই নয় আপনারা, বেলুটপের এই যে I IPS প্যানেলের একটা monitor রাখছি, এই যে আইপিএস প্যানেলের একটা বাইশ ইঞ্চি তিন বছর ওয়ারেন্টির monitor রাখছি, বেলুটপ premium S two two I F R hundred hertz, একটা চমৎকার তিন বছর ওয়ারেন্টির জাতীয় প্রোডাক্ট বলতে পারেন। এত পরিমাণ চলে যা বললেই নয়, আপনি মিস করবেন।
চাইলে তো এই ব্র্যান্ড না নিয়ে এই রেঞ্জের বা অন্য ব্র্যান্ড চয়েস করতে পারো।
এই ব্র্যান্ড না নিয়ে আপনারা ইচ্ছা করলে আমার সাথে অন্য আরও ব্র্যান্ড আছে, যেমন অ্যাটলাস ব্র্যান্ডের আছে, পিসি পাওয়ার আছে, দাহুয়া আছে, ফিলিপসের আছে, ঠিক আছে, বিভিন্ন ক্যাটাগরির প্রোডাক্ট আছে আমার এখানে, নাই বলতে শব্দ নেই। এই ক্ষেত্রে হয়তো প্লাস মাইনাস হবে।
এর সাথে আমি যেটা কিবোর্ড হিসেবে রাখছি আইএমএসি ব্র্যান্ডের keyboard plus mouse combo, R G B কালারের, যেরকম কিবোর্ডটার প্যাকেট দেখতেছেন কালার, সেম কিবোর্ডটার কালারও এরকমই হবে। খুব চমৎকার একটা কিবোর্ড মাউস রাখছি। এর সাথে আমি একটা স্পিকার রাখছি। আপনারা যারা এই প্যাকেজটা কিনবেন অনলি ফর, ঠিক আছে, এই প্যাকেজটা যারা আছেন বা যদি ফুল প্যাকেজটা কিনেন তাহলে এই প্যাকেজটার দাম পড়বে মাত্র চল্লিশ হাজার পাঁচশো টাকা। এই চল্লিশ হাজার পাঁচশো টাকার সাথে আমাদের একটা স্পিকার গিফট দিচ্ছি আমরা দুই পিসের, খুব চমৎকার আওয়াজ, জেনুইন, এটাও কিন্তু একবারে ইনটেক একটা প্রোডাক্ট, চমৎকার একটা সাউন্ড স্পিকার দিচ্ছি। এই স্পিকারটা সম্পূর্ণ ফ্রি, একেবারে গিফট হিসেবে রাখছি চল্লিশ হাজার পাঁচশোর ভিতরে।
আচ্ছা আচ্ছা ভাই, এই প্যাকেজগুলোর মধ্যে যদি কেউ কাস্টমাইজ করে নিতে চায় কম বেশি করে, সেটা তো পসিবল।
জি, এই প্যাকেজ ছাড়াও যদি আপনারা কেউ ভাইয়া আমি monitor নিব না, আমি শুধু পিসিটা নেবো, নিতে পারেন। ভাই আমার কিবোর্ড আছে, কিবোর্ড নেবো না, নিতে পারবেন। ভাইয়া আমি এই স্পিকারটার দামটা কত বাজারে দেখে সেটা আমি মাইনাস করে রাখবো। এর সাথে আপনি যদি মন চায় অনলি ফর একটা প্রোডাক্ট, সেটাও নিতে পারবেন, প্লাস মাইনাস করতে পারবেন, কাস্টমাইজ করতে পারবেন। কারণ আগে আমার এই দোকান বলতে না, আমাদের এই মার্কেটটাতে, ঠিক আছে, আগে কাস্টমারের প্রাধান্য, তারপর আমার প্রাধান্য। আমরা যারা বেস্ট ক্যাটাগরির কাজ করতে চাচ্ছি, ভিডিও এডিটিং, রেন্ডারিং, গ্রাফিক্সের হাই ক্যাটাগরির মানের, যারা বলি যে সাতান্নশো জি বা আমার পিসিটা রাইজেন সেভেন, তাদের জন্য নিয়ে আসছে আজকে রাইজেন সেভেনের এএমডি সাতান্নশো জির একটা প্রসেসর। এই যে রাইজেন সেভেন, মানে এটা কিন্তু খুব হাই মানের বেস্ট ক্যাটাগরির একটা processor, A M D Ryzen seven five seven double zero G সাতান্নশো জি, এটা থ্রি পয়েন্ট এইট থেকে প্রফেশনাল কাজের জন্য একটা যত ক্যাটাগরি থ্রি, এটার ক্লক স্পিড হয়েছে যে আপনি থ্রি পয়েন্ট এইট থেকে ফোর পয়েন্ট সিক্স বুস্টিং হয়, এইট কোর সিক্সটিন থ্রেড।
প্রফেশনাল কাজের জন্য সেরা।
এটা এত ভালো মানের গ্রাফিক্স ক্যাটাগরির কাজ করার জন্য video editing, rendering, graphics, professional লেভেলে যত কাজ আছে সব করতে পারবেন। তো এর সাথে মাদারবোর্ড হিসাবেও কিন্তু আমি এটার সাথে যেটার সাথে যেটা যদি সমপরিমাণ না হয় তাহলে স্পিড পাবেন না। এর জন্য সমপরিমাণ স্পিড পাওয়ার জন্য অথেন্টিকের একটা B four five zero M A pro ম্যাক্সের একটা এমএসআই মাদারবোর্ড নিয়ে আসছি। এই মাদারবোর্ডটা তিন বছর ওয়ারেন্টি। এটার সাথে আপনি বত্রিশ দুগুণ চৌষট্টি জিবি র্যাম সাপোর্ট করবে। এর সাথে আপনি যত ধরনের আপডেট পোর্ট আছে, এনভিএমই, এইচডিএমআই, ভিজিএ, প্রত্যেকটা পোর্ট দেওয়া আছে। খুব ভালো ক্যাটাগরির একটা প্রোডাক্ট। আমরা এটার সাথে এই মাদারবোর্ড দেখছেন, এখন স্টোরেজ হিসেবে যেটা রাখছি আমি, আপনি না দেখলেই নয়, ওরিকো ব্র্যান্ডের তিন বছরের ওয়ারেন্টি পিসিআই এক্সপ্রেস এনভিএমই রাখছি। এটা আমি কিন্তু সাটা দিতে পারতাম, প্রাইস কমাতে পারতাম, বা একশো আঠাশ দিতে পারতাম, পাঁচশো জিবি একটা হার্ড ডিস্ক দিতে পারতাম, আরেকটু প্রাইস কমতো না। আমি এনভিএমই দিচ্ছি দুশো ছাপ্পান্ন জিবি সমপরিমাণ স্পিড পাওয়া যেটা। এনভিএমই মিনিং হচ্ছে যে সাটাচ্ছে ডাবল স্পিড, তিন বছরের গ্যারান্টি, একদিনের জন্য যদি কোনো কমপ্লেন আনতে পারেন ডাবল প্রোডাক্ট, আসা যাওয়ার ভাড়া ফ্রি। এর সাথে র্যাম হিসাবে রাখছি, আপনারা যেটা না দেখলেই নয়, একেবারে হিটসিঙ্ক সহকারে পিউরি লাইফ টাইমের একটা ওয়ারেন্টি রাখছি।
হিটসিং সহকারে eight G B RAM, life time warranty, life time সারা জীবন। এই র্যামটা কমপ্লেন যদি নিয়ে আসতে পারেন, আরেকটা র্যাম কোম্পানি সাথে সাথে ইনস্ট্যান্ট চেঞ্জ করে দেবে, লাইফ টাইম ওয়ারেন্টি। এর সাথে আমরা যেটা পাওয়ার সাপ্লাই কেসিং হিসেবে রাখছি, আপনি দেখতেই পাচ্ছেন মিক্সির পাঁচটা প্যান আছে এটার সাথে, খুব চমৎকার একটা আরজিবি প্যান। এখানে আপনি লিকুইড কুলার লাগাতে পারবেন, খুব বড় ক্যাটাগরির একটা। এটা দুইটা কালার হয়, সাদা হয়, ব্ল্যাক হয়, দুইটাই কেচিং আছে আমার কাছে। আমি সাদাটা দিয়ে দিচ্ছি, আমার কাছে সাদাটা ভালো লাগে। এর সাথে আমরা যেটা পাওয়ার সাপ্লাই হিসেবে রাখছি বেলুটবের দুইশো তিরিশ ওয়াটের, বেলুটবের B T S two three zero B দুইশো তিরিশ ওয়াটের লং কেবলের একটা পাওয়ার সাপ্লাই রাখছি, দুই বছরের ওয়ারেন্টি এই পাওয়ার সাপ্লাইটা। এর সাথে আমি যেটা monitor হিসেবে রাখছি বাইশ ইঞ্চি বেলুটবের একটা আইপিএস প্যানেলের monitor রাখছি, এই monitor টা তিন বছর ওয়ারেন্টি। আমরা যারা কাজ করতে চাচ্ছি আপনি ইচ্ছে করলে অন্য ব্র্যান্ডেরও monitor নিতে পারবেন এই ক্ষেত্রে। তো এর সাথে কিবোর্ড হিসেবে যেটা আছে আমাদের একেবারে না বললেই নয়, R G B gaming combo, R G B gaming combo একটা আইএমএসির কিবোর্ড মাউস দেওয়া আছে এর সাথে। এই টোটাল প্যাকেজটা মাত্র ছয়চল্লিশ হাজার পাঁচশো টাকা যা কিছু দেখতেছেন, এই ছয়চল্লিশ হাজার পাঁচশো টাকা পিসিটা যদি কিনেন একটা স্পিকার গিফট রাখছি ফ্রি, একেবারে ফ্রি স্পিকারটা গিফট আছে।
একেবারে ফ্রি। আচ্ছা ভাই, এই যে প্রাইসগুলো বললেন এগুলো কি একেবারে বাটা প্রাইস নাকি কাস্টমার আসলে কিছুটা অনার করা যাবে?
এছাড়াও না, আমরা যে প্যাকেজটা দেই বা যে প্যাকেজটা বলি ভিডিওতে, এক হাজার মানুষের ভিডিও দেখি বা প্রাইস কনফিগার করি, দেখা কোন প্রাইসটা কত দেখা একেবারে না বললেই নয়, বাটা বললে চলে।
মানে Market challenge price.
Market challenge price চেষ্টা করি যাতে আমার ভিডিওটা দেখে অন্য কেউ হতাশ না হয় বা অন্য কোনো ডুবলিমিসি না হয়।
আচ্ছা,
আমি ইচ্ছা করলে এই মাদারবোর্ডটা যদি ওই এই অথেন্টিক স্টিকারটা ছাড়া দিতাম এক হাজার টাকা কম দিতে পারতাম। আমি
মানে আপনারা প্রাইস যতই যা করেন না কেন প্রোডাক্টে কোনো প্রকার কম্প্রোমাইজ নাই।
প্রোডাক্টে কোনো উনিশ বিশ পাবেন না, কোনো কম্প্রোমাইজ পাবেন না। আমি এক কথা বলি যে ভাই, আমি আবারও বলি প্রত্যেককে, আপনার কষ্টের টাকা দিয়ে একটা পণ্য কিনবেন, কারণ কি এই একই কালারের মাদারবোর্ড আপনি ফুটপাতও পাবেন, ক্যাট সাইটও পাবেন, ঠিক আছে। ফুটপাতেরটা ফুটপাতের ক্যাটাগরি হবে, ক্যাট সাইডটা ক্যাট সাইড ক্যাটাগরি হবে। কারণ ফুটপাতে একটা জিনিসের দাম হচ্ছে পাঁচশো টাকা, ক্যাট সাইডে একটা জিনিসের দাম হচ্ছে দুই হাজার টাকা। বলে পাঁচশো টাকায় দুই হাজার টাকা এক না, কালার এক হবে কিন্তু লং টাইম যাবে না। আপনি আসবেন যাবেন, ভাড়া যাবে আপনার, কষ্ট হবে আপনার।
আচ্ছা
তো এরকম আমাদের ভিডিওতে প্রচুর মানুষ ভিডিও দেয়, দেখবেন যে আমারটা কপি করে সে কী করছে, পাঁচশো টাকা দামে কমের একটা মাদারবোর্ড দিচ্ছে, আসলে সেই মাদারবোর্ডটা কপি নয়তো বা খোলা।
আচ্ছা
আপনার কাছে প্রতারিত হবেন না, আমি ইনটেক প্রত্যেকটা প্রোডাক্ট বলি এই কারণে, অথেন্টিক বলি এই কারণে।
আচ্ছা আচ্ছা, আপনাদের এখানে যে প্যাকেজগুলো দেন কোনোটাতে তো ইউজ মাদারবোর্ডের কোনো বিষয় নাই।
কোনো একটা মাদারবোর্ড আমার এখানে ইউজ নাই, প্রত্যেকটা পিসে আমাদের ব্র্যান্ড নিউ এবং কি ব্র্যান্ড নিউ থাকবে প্রত্যেকটা প্রোডাক্ট।
আচ্ছা, তো ভাই ভিডিও শেষ পর্যায়ে শপের অ্যাড্রেসটা আরেকবার বলে দেবেন।
তো ভিডিও শেষ পর্যায়ে আমি আমাদের শপের অ্যাড্রেসটা আরেকবার বলতে চাই। সব আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে Dhaka New Elephant Road, Multiplan Center, লিফটের নয়, দোকান নম্বর নয়শো আট নয়, EXPERT WORLD.